নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের রেসিপি। আজ আমি বানাচ্ছি গন্ধরাজ চিংড়ি রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি গোলমরিচ। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। আর এখানে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এবার আমি খুব ভালো করে মেখে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিলাম গোটা গোলমরিচ আর দিলাম একটা তেজপাতা। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। পেঁয়াজটা আমি দু মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি এখানে দিচ্ছি আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট। এটা আমি দু স্পুন দিচ্ছি। তো খুব ভালো করে আমি আবার পাঁচ মিনিট কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি পোস্ত, কাজু আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো কাজু পোস্ত পেস্ট করে দেওয়ার পর আমি দিলাম। তো এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। তো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে এখানে চিনি। চিনি দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর আমি আবার চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রেখে দেব। এবার আমি দিচ্ছি এখানে হাফ টিস্পুনের থেকেও কম আমি এখানে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ঝাল বেশি খেলে একটু বেশি দিলেও অসুবিধা নেই। এবার আমি দিচ্ছি এখানে লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবুর রসই এখানে টু টিস্পুন দিলাম। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে।